মসজিদে নববীতে বাপজি বক্তব্য রাখছিলেন। আল্লাহর নবীজির সাহাবা আব্দুর রহমান তিনি সাহাবাদের মাঝখানে বসেছিলেন। নবীজির চেহারার দিকে চেয়ে চেয়ে বাপজি তিনি কান্না করেছিলেন। আল্লাহর নবীজির সাহাবা আব্দুর রহমানের দিকে তাকিয়ে বললেন, আব্দুর রহমান, তুমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে কেন কান্না করেছো বলো? হযরতে আব্দুর রহমান হাত দুখানা এইভাবে জোর করে ডাক দিয়ে বলেছিলেন, নবী গো, আপনার দরবারে মাস তিনেক ধরে রাসূলুল্লাহ হাদিস আমি শুনেছি, নবী শুনে নেন, আমি একটা হাদিস আপনার কাছে শোনাতে পারবো না। নবী বলেন, ইচ্ছা কি তো কি শোনাবা না? বলে, হুজুর না, আমার একটা হাদিস মুখস্থ না, সব ভুলে যায়। আল্লাহর নবী বলেন, সাহাবা, আর তোমাকে কান্না করা লাগবে না, তুমি একটু কাছে এসো, আমার কাছে এসে বসে যাও। আব্দুর রহমান বাচ্চা ছেলের মতো বাপজি নামাজের কায়দায় তিনি বসে পড়লেন। আল্লাহ রসুলের মাথায় ছিল পাগড়িখানা, নবীজি বাপজি বরকতময় পাগড়িখানাকে খুললেন। হাদিসে পাওয়া যায় নবীজির পা থেকে পর্যন্ত বাপজি মাথা পর্যন্ত নয়, সারা বাপজি দেহটা অঙ্গ প্রত্যঙ্গ নবীজির বাপজি বরকতে বাপজি ভরা ছিল। আল্লাহর নবীর পাগড়িখানা খোলার পর নবী আমার এই আরবিতে আপনার এই আঙুলটাকে শাহাদাত আঙুল বলা হয়, এই আঙুলটা দিয়ে আল্লাহর নবীজি বাপজি দুটো দাগ টেনে দিলেন। আল্লাহর নবী বলেন, আব্দুর রহমান, আর কান্না করো না, তুমি রে সাহাবা, এই দাগটা নিয়ে দিলাম, এই পাগড়ি খানাও তুমি নাও, নিয়ে তোমার বুকের সাথে একটু জড়িয়ে ধরাও। আব্দুর রহমান বলেন, আমি বুকের সাথে রুমাল খানাও, নবীজির পাগড়ি খানা আমি ধরে আমি জড়ে ধরলাম। আব্দুর রহমান আবেগে থাকতে না পেরে রে বাবা ওই রুমাল খানা পাগড়ি খানা মুখে বাপজি বলালেন, চুমা দিয়ে দিলেন। আল্লাহ রসুল নিয়ে নিলেন। আব্দুর রহমান তিনি বলেন, খুদার কসম কেন বলে আমি ও সেদিন থেকে নিয়ে যাও নবীজির কথাগুলো, নবী আমার দরবারে যা বলতেন মৃত্যুর আগ পর্যন্ত আমি একটা কথাও ভুলি নাই। বলুন সুবহানাল্লাহ। ও বাবজু ভাইরাও, বুখারী তিরমিজি নাসাই সিয়াসি তার হাদিসে পাওয়া যায় বেশিরভাগ এ আবু হুরাইরা এ আব্দুর রহমানের হাদিসগুলো বাবজি পাওয়া যায়, প্রায় পাঁচ হাজার উপর বাবজি হাদিস বয়ান করেছেন। এই আব্দুর রহমান আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, কিতাবে পাওয়া যায় এই আব্দুর রহমান উনি বাপজি বিড়ালের বাচ্চাকে আপনার ভালোবাসতেন। আমরা অনেক বাপজি মুসলমান মানুষেরাও বিড়ালকে বাপজি কুপায়া মনে করে, সোপায়া মনে করে নাই। শিয়ালকে বাপজি দেখলে আমরা কুপায়া মনে করি। অনেক মুসলমান ড্রাইভারকে দেখতে পাওয়া যায় দু চাকা চার চাকা চালে গেলে রাস্তার এপার থেকে ওই পারে যদি বাপজি বিড়াল যেতে দেখা যায়, অনেক ড্রাইভাররা ইচ্ছাকৃত বাপজি চাপা দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করে। আর যদি বাপজি না মারতে পারে, অনেক সময় দেখা যায় গাড়িকে থামিয়ে দিয়ে বাপজি ইন্টো চিহ্ন দিয়ে দেয়। ওই অনেক ড্রাইভারকে দেখা যায় ওই কাছে এইভাবে, যাকে গুণ চিহ্ন বলি আমরা। অনেকে থুতু ফেলে তিনবার, গাড়িকে থামিয়ে দাঁড়িয়ে থাকে, বলে ভাই সব করছো কেন? বলে বিপদ আসতে পারে। এগুলো বাপজি শিরিক, এগুলো মুসলমানদের বাপজি করা যাবে না। কারণ আমরা জানি রসুলের সাহাবাই আব্দুর রহমান নবীজির দরবারে সব সময় থাকতে, এবং এই আব্দুর রহমান তিনি বিড়ালকে ভালোবাসতে। হাদিসে এসেছে আব্দুর রহমান বিড়ালকে এভাবে বগল করে নিয়ে ঘুরে বেড়াতে। আমরা ওই গ্রামে দেখতে পাই বাঁদর খেলা যারা নিয়ে বেড়ায়, সাইকেলে গেলে দেখতে পাই হ্যান্ডেলে বসে নেয়, নাহলে অনেকের গলায় ঘুড়ি বসে নিয়ে ঘুরে বেড়ায়। ওই আব্দুর রহমান তিনি বিড়ালের বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়াতেন, সব মানুষেরা জানতেন এর কাছে বিড়াল ভরা আছে। আসরের নামাজের সময় হয়েছে, মসজিদে নববীতে রাসূলুল্লাহ বসে আছে। আব্দুর রহমান হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ শুনে চলে গিয়েছে। সাহাবারা আজান শুনলে আর বসে থাকতেন না, নামাজে গিয়ে তকবীরে তাহারিমা বাবজি ধরতেন, একবারে তকবীরে তাহারিমা উলার সহিত নামাজ পড়তে। আমরা অনেকে তো আজান হওয়ার পরও অনেকে খেলাধুলা করি, এ যাচ্ছি ধরবো জামাত, কিন্তু সাহাবারা একবার আল্লাহ আকবার রাসূলুল্লাহর বলার সাথে সাথে ওনারা আল্লাহ আকবার বলতেন। তা আব্দুর রহমান তিনি আজান শুনে চলে গিয়েছেন ওই বিড়ালের বাচ্চা নিয়ে। বারান্দাতে বিড়ালের বাচ্চাটাকে রেখে বদনা থেকে পানি নিয়ে আসলেন। তখন বদনার সময় ছিল, এখনকার মতো আর ট্যাপ ছিল না। তো বদনাতে নিয়ে এসে অজু করছেন পানি নিয়ে, আর রাসূলুল্লাহ মসজিদে নববীর দরজায় বাবজি বসে বসে দৃশ্যখানা দেখছে ওই আব্দুর রহমানের। বিড়ালটা ছিল পিপাসিত অবস্থায়, এই বদনাতে পানি নিতে যেয়ে হাত দুখানে কবজি পর্যন্ত ধুচ্ছে, আর ওই বিড়ালের বাচ্চাটা কাছে গিয়ে বদনায় মুখ লাগাতে যাচ্ছে পানি খাওয়ার জন্য। আব্দুর রহমান বাঁ হাত দিয়ে এইভাবে সরে দেয়, আবার উজু করে, আবার মুখ দিতে যায়, আবার সরে দেয়। কেতাবে লিখেছে ছয় সাতবার বাবজি আব্দুর রহমান সরে দিলেন। নবীজি তখনও কিছু বলেন নাই। ওই বসে বসে নবীজি তার অজুখানা দেখছেন, অজু করা, আর আব্দুর রহমানের দেখছেন ওই বিড়ালটাকে সরিয়ে দেওয়াটা।
আব্দুর রহমান তখন প্রায় কহিনা পর্যন্ত ধুয়ে ফেলালছে। সাহাবা দেখলেন এ তো শুনে নাই, পা ধোয়ার আগে বদনাতে পানি ছিল, একটু নিচু করে বলছে লেখা। বিড়ালটা তৃপ্তি সহকারে পানি পান করল। রসুলুল্লাহ মুচকে মুচকে হাসছে। নবীজি পেছন থেকে আরবিতে বললেন, এই আবু হুরায়রা, বলুন আলহামদুলিল্লাহ। তাহলে তার নাম ছিল আব্দুর রহমান। নবীজি আরবিতে বললেন, এই আবু হুরায়রা, মানে এই বিড়ালের বাপ। রসুলের ভাষা যদি আরবি না হয় bangla হতো, তাহলে নবী এখানে আবু হুরায়রা বলতেন না, এই বিড়ালের বাপ। সারা পৃথিবীর মানুষ বাপজি এই আব্দুর রহমানকে সবাই আবু হুরায়রা বলি চিনে, আব্দুর রহমান বলে বাপজি কেউ হাদিস পাঠ করে না। এইভাবে রসুলুল্লাহ এই আবু জেহেলেরও নামটা বাপজি দিয়েছিলেন, এমনি দেয় নাই। এ বেঈমান আবু জেহেল সেই সময় খুব জ্ঞানী মানুষ। লোকেরা আমর ইবনে হিশাম বলে ডাকতো না, বলে আবুল হিকাম, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীর বাপ। সে রসুলুল্লাহকে এত বাপজি অত্যাচার চালিয়েছিল, নবীজিকে এত কষ্ট দিয়েছিল। কেতাবে লিখেছে আবু জেহেল আমার বিশ্ব রসুলের বিরুদ্ধে সে কি করেছে, দিনের বেলাতে তার বিবিকে বলছে, বিবি দেখো তো ঘরের বাইরে কেউ আছে কিনা। ওর বিবি ঘরের বাইরের দিকে তাকিয়ে বললে কেউ নেই। বলে কেউ নেই? বলে নেই। বলে দরজা লাগিয়ে দাও। দরজা লাগিয়ে দিয়ে আবু জেহেল বাড়ির ভিতরে আগিনে, যাকে আমরা উঠোন বলি, উঠোনে দাঁড়িয়ে ছোট ছোট বাপজি কাকর যে পাথরগুলো, একেবারে কুচেলি পাথর, ওই পাথর কয়েকটা হাতে ভরে নিয়ে মুঠ বেঁধে নিয়েছে। পাঞ্জাবির পকেটে আবু জেহেল এভাবে হাত ভরে নিয়ে চলে গেল। রসুলুল্লাহ কোথায় আছে, নবীজি কোথায় আছে দেখ। যেমন আপনাদের আলীনগর একটা বড় বাজার জায়গা, রসুলুল্লাহ আর বাপজি মক্কা নগরে বিশ্ব নবী কলেমার কথা বলছিলেন। হঠাৎ করে বাপজি সেখানে দেখছে রাসুলুল্লাহকে বেঈমান আবু জেহেল। আবু জেহেল ডাক দিয়ে বলেছিল, গো ভাতে যাও, আমি তোমার কাছে খুঁজে খুঁজে তোমাকে এখানে দেখতে পেলাম, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করেছিলাম। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী বললেন, চাচা বলুন কেন আমাকে খোঁজ করেছিলেন? বলে ভাতিজা, তুমি নবুয়ত দাবি করেছো, আজ কদিন হতে চললো? বলে হ্যাঁ। এই ভাতিজা, তুমি যদি নবুয়ত যদি প্রকৃতি যদি নবী হও, সত্যিকারে যদি নবী রসুল হও, তাহলে বলে আমার হাতের ভিতরে কি ভরা আছে সেটা তোমাকে বলা লাগবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন, চাচা আমি জবান দিয়ে বলবো না, আপনার হাতে যা ভরা আছে তাতে সাক্ষী দেবে, কথা বলবে। আবু জেহেল বলল, ভাতিজা আমার হাতের ভিতরে যা আছে তাতে কথা বলবে। বলে হ্যাঁ। ওগো চাচা, তুমি তো আমাকে সত্য নবী বলে মানো না। বলে না। বলে তোমার হাতের ভিতরে যা আছে তাতেই আমাকে সত্য নবী বলে সাক্ষী দেবে। আবু জেহেল বলল, কই দেখি দেখি তুমি একটু হুকুম করো, বলতে পারে কিনা সেটা দেখে। আল্লাহ রসুল বাবজি ইশারা করলেন, সঙ্গে সঙ্গে বাবা পাথর পড়তে লাগলো, কলমা লা ইলাহা। একটু ভাই গভীর রাত্রি হয়েছে, একটু পড়ে নিলাম। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এ তৌহিদ কা ডঙ্কা আলম মে, তৌহিদ কা ডঙ্কা আলম মে, বাজা দেওয়া কামলে আলা আকলে হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবজি, এ দুরূদ পড়তে আমরা কেউ লজ্জা করব না। আল্লাহ রাসূল বলেছে, হয়তো আজকের এই দুরূদটা কিয়ামতের ময়দানে হয়তো মিজানের পাল্লায় ভারী হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষকে জাহান্নামে দিতে চাইবেন না। আল্লাহ অনেক বাহানা খুঁজবে। আমরা ফট করে একটা মানুষ বাবজি দেখা যায় নমাজ না পড়লে তাকে আমরা বেঈমান, জানোয়ার বিভিন্ন রকমের কথা বলে ফেলি। এগুলো বলতে নেই, কারণ ওই লোকটা যে আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না, সে নমাজ পড়ে না, সেটা অন্যায় করে, তার সেটা ভুল, কিন্তু তার অন্য কোনো কাজ আল্লাহর কাছে পছন্দ হতে পারে তো। এই জন্য বাবজি কড়া ভাষায় তাকে কথা বলা ঠিক নয়। তাকে আপনি হিকমতের সহিত তাকে নমাজের দাওয়াত দেন। নমাজ ফরজে আইন পড়তে হবে, নমাজ মাপ নেই। তাই বলে আপনি বেঈমান, শয়তান টয়তান, জানোয়ার এসব অশ্লীল ভাষা প্রয়োগ করা বাবজি এটা ইসলামে আপনার অধিকার দেয়নি।
তাই কলেমা এত দামি, অনেক জায়গায় দেখেছি কলেমা পড়তে দিলে অনেকে লজ্জায় পড়তে চাই না। আর যদি না পড়তে পারি কিয়ামতের ময়দানে বাপজি সেদিন জবান বন্ধ হয়ে যাবে। নমাজ পড়ার ব্যাপারে হাদিসে এসেছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ লাস্টে বলবে যারা রুকু করবে তাদেরকে জান্নাতে দেওয়া হবে। অনেক মানুষ তারা বলবে যে ভাই এ তো জান্নাতে যাওয়া খুব সহজ রাস্তা, এ নমাজ না পড়লে নমাজ পড়া তো দেখেছি লোককে। সেদিন কিন্তু বাপজি রুকু করতে যাবে, যারা জীবনে নমাজ পড়েনি তারা সেদিন আর রুকু করতে পারবে না। এই সিঁড়ি দাঁড়াটা মেরুদণ্ড হাড় তাদের শক্ত হয়ে যাবে সেদিন। এই জন্য বাপজি কলেমা পড়লে, হ্যাঁ দেখবেন কেউ যদি নমাজ পড়ে তাহলে তার পাশে বাপজি জোরে জোরে জিকির করা, কলেমা পড়া, এটা কিন্তু আবার নিষেধ। নমাজ পড়লে আপনার সব এবাদত তার সামনে করা যাবে না। নমাজ এত গুরুত্বপূর্ণ। এখন এলাকায় কিছু এলাকায় বাপজি একটা নতুন জিনিস চালু করেছে, আমি জানি না আপনাদের এলাকায় আছে কি না, আগামীতে হলে এগুলো বাপজি চালু হতে দিবেন না। আমার বাড়ি ঘাসিপুর দৌলতাবাদ থানা, আমাদের এলাকায় বেশ কিছু মসজিদে চালু হয়ে গেছে। বারণ করতে গেলে অশ্লীল ভাষায় কথা বলছে তারা বেগরে। নমাজে বাপজি ফরজ নামাজ পড়ার পরে ডাইরেক্ট মাইকে সুইচ দিয়ে ইয়া নবী বলে বাপজি ওখানে সালাম পড়ছে অনেকক্ষণ ধরে। আচ্ছা বলেন, যারা জামাত মসজিদে যায় না, সবাই তো মসজিদে আমরা যেতে পারি না, অনেক মানুষ বাড়িতে নমাজ পড়ে। হ্যাঁ মসজিদে নমাজ পড়তে গেলে অনেক নাকি, তাই বলে আপনি বাড়িতে নমাজ পড়লে যে আপনি বেঈমান হয়ে যাবেন তা নয়। আপনি বাড়িতে নমাজ পড়লে রাকাত পিছু একটা করে নিকে পাবেন, আর মসজিদে নমাজ পড়লে একটা রাকাত নমাজ পড়লে সাতাশ গুণ নাকি পাওয়া যায় বলা হয়েছে, সাতাশটা করে। তাহলে বেশি সব ব্যতিক্রম। অনেক মানুষ বাড়িতে তো নমাজ পড়ে, খাস করে মা বোনেরা তো পড়েই নমাজ, এরা তো মসজিদে যায় না। এখন মাইকে যদি ওখানে যদি বাপজি জোরে জোরে মাইকে আওয়াজ হয়, আর মা বোনেরা যদি বাড়িতে নমাজ পড়ে তাহলে ধাক্কা লাগলে তার ইবাদতের ঘাটতি আসবে। এই জন্য বাপজি আপনি জিকির করলে মসজিদে নমাজের মাইকটা বন্ধ করুন, করে দেখেন যে মসজিদে কেউ আর নমাজ পড়ছে না, সবারই নমাজ হয়ে গিয়েছে, তখন দলবদ্ধভাবে আপনি কলেমা জিকির করেন, এতে কেউ বাধা দিবে না। কিন্তু নমাজ দেখবেন যে কেউ নাই, এখানে কারো এবাদতের ক্ষতি হবে না, সেখানে কলেমা পড়লে পড়বে যে কোনো মজলিসে।
আমি বলছিলাম আল্লাহ রসুল ইশারা করলেন আর দেখছেন বাবজি ওই পাথর তার হাতের ভিতরে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কলমা পড়ছে। আবু জেহেল ভাবল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় এটাকে জাদু করেছে, রসুলের কথাকে মানল না, চলে গেল। তখন আবুল হিকাম বলে মানুষ জানত। আবু জেহেল ওই দিনকে রাত্রিবেলায় উতবা, সাইবা, আবু সুফিয়ান আর আবু লাহাব, আরে আবু জাহাল যাকে আবু জেহেল বলে, এ কুখ্যাত পাঁচ লিডার বাবজি তারা একত্রিত হলো। পাঁচটাই মক্কা নগরেরা তাবুর তাবুর নেতা কাফেরের মধ্যে। সে সময় বদমাই যারা করত তাদের মধ্যে নেতা এরা। সঙ্গে সঙ্গে আবু জেহেল ডেকে বলল, ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি বাড়া বেড়ে গেছে, ওখানে রসুলুল্লাহর আপন চাচা আবু লাহাবও আছে। হাদিসে এসেছে নবীজির বাপজি কয়েকটা চাচা না টোটাল চাচা ছিল, নবীর আব্বারা ভাই ছিল দশটা। আব্দুল্লাহ রসুলের আব্বার নাম ছিল আব্দুল্লাহ, আরে আব্দুল্লাহর ভাই ছিল টোটাল দশটা। আর এই দশটার মধ্যে বাপজি সবাই ইমানদার ছিল না। নবীজির কিছু চাচা ছিল ইমানদার আর কিছু চাচা ছিল বেঈমান। আর ঘরে শত্রু বাপজি না থাকলে সে লোকটাকে ধ্বংস করতে পারবে না। একটা বাহিরকার মানুষ আপনার দুশ্মনী করে খুব আপনাকে ক্ষতি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার বাড়ির লোক ওই দুশ্মনের সাথে না সাথ দিবে, তার আগে আপনাকে ধ্বংস করতে পারবে না। রসুলের বাপজি বাড়ির লোক আপন চাচা এ আবু লাহাব এ প্রকাশ্য নবীর বিরোধিতা করত। নবীজির কয়েকটা চাচা ইমান এনেছিল, যেমন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আপন চাচা। নবীজির আর একটা চাচা আমির হামজা, যাকে রাসূলুল্লাহ আল্লাহর সিংহ বলে ডাকতেন, বলুন আলহামদুলিল্লাহ। আমির হামজা রাসূলুল্লাহর আপন চাচার এই দুই হাতে নবী বলেছেন পঞ্চাশটা যুবকের শক্তি আল্লাহ একাই তাকে দান করেছে। এই আমির হামজা। নবীর আর একটা চাচা আবু তালিব, আমরা জানি এই লোকটা জান্নাতি না জাহান্নামী, বাপ একটু বলেন। আবু তালিব জাহান্নামী, এ জান্নাত যেতে পারবে না। নবীকে আল্লাহ ডাইরেক্ট বলেছেন আপনার চাচা আবু তালিব জাহান্নামী।
কিন্তু রসুলুল্লাহকে আর নবীজির আপন চাচা আবু তালিব এত ভালোবাসত, সে নবীর সুন্নাতকে মানেনি, কিন্তু নবীকে ভালোবাসত, নবীর প্রকাশ্য সে দুশ্মন করেনি। আমার বিশ্ব রসুল পবিত্র জবানে বলেছেন, আমার চাচা আবু তালিব আমাকে যতটা ভালোবাসত, পৃথিবীর মানুষ আবু বাকার ছাড়া কেউ ভালোবাসতে পারেনি। হাদিসে এসেছে রসুলের চাচা আবু তালিব এত ভালোবাসত, তার ভালোবাসার একটা কথা বাপজি হজরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তুলে ধরেছেন। সেরাতে হালবিয়া বলে একটি কেতাব রসুলুল্লাহর জীবনীতে এসেছে। ওই কেতাবটিতে পাওয়া যায় নবীজি বাপজি একেবারে শুরু জামানায় যখন চল্লিশ বছর বয়স হলো, গারে হেরায় সর্বপ্রথম যে কোরআন নাজিল হলো, সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক ইলা আখিরিল আয়াত। আমরা এই যে সূরাটা রসুলের কাছে প্রথম নাজিল হলো, এ নাজিলের অনেক ঘটনা আছে, আমি ওদিকে যাব না। নবীজি সেদিন থেকে কলেমার দাওয়াত দিতে শুরু করলেন সব মানুষকে। এক দুই তিন করে রসুলুল্লাহর চোদ্দ দিন হয়েছে কলেমার দাওয়াত দেওয়া, সবে মাত্র চোদ্দ দিন। মক্কা নগরে চৌরাস্তার মোড়ে রসুলুল্লাহ আট দশটা লোককে বাপজি কলেমার দাওয়াত শোনাছিলেন। সবাই তারা রসুলের কথা শুনছিল। আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, এ চার নেতা এরা রসুলুল্লাহর কাছে গিয়ে বাপজি নবীজির গলাখানকে আবু জেহেল ধরল। রসুলকে তো সে মানে না, নবীকে এমনভাবে ধাক্কা দিল রসুলুল্লাহ পড়ে গেলে, হুড়মুড় করে পড়ে গিয়ে রসুলুল্লাহর কপালে পাথরে আঘাত লেগে রসুলুল্লাহর কপালটা ফেটে গেল, দু চার ফোঁটা রক্ত বেড়ে গেল, জায়গাটা ফুলে আছে। আবার আবু জেহেল রসুলুল্লাহর পেছন দিক থেকে বাপজি জামাটা ধরে বলে, এই এই মা মারা ছেলে, আগামী কাল থেকে যেন আমাদের বাপদাদার বিরুদ্ধে আর কথা বলবি না। রসুলকে হুমকি দিয়ে বাপজি হুমকি দিয়ে তাকে গলায় ধাক্কা দিয়ে আবার বের করে দিল। কেতাবে লিখছে ওই সময়তে রসুলুল্লাহর আপন চাচা আবু তালিব উনি ওই সময় যাচ্ছিলেন মক্কা নগরে। আবু তালিব রসুলকে না মানল, মক্কা নগরে কুরাইশ বংশ ছিল নবীজির, আর ওই কুরাইশ বংশের বাপজি এ নেতা ছিলেন আবু তালিব তৎকালীন সেই জামানায়।
আবু তালিবকে মক্কার লোকেরা আবু জেহেলের মতো সম্মান দিত মানুষেরা। তখন এক একটা গোত্রের এক একটা লোক নেতা হতো, এটাকে বংশ বলি আমরা। আবু তালিব কাছে গিয়ে বলল, ভাই আবু জেহেল কি ব্যাপার? এই উতবা সাইবা, তোমাদের সবাইকে এখানে দেখতে পাওয়া যাচ্ছে? বলে হ্যাঁ। আবু জেহেল বলল, ভাই আবু তালিব তুমি খোঁজ রেখেছো? বলে খোঁজ কি? কিসের খোঁজ? বলে তোমার ভাতিজা কলমার দাওয়াত দিয়ে বেড়াইছে, নতুন দিন প্রচার করছে, আমার বাপদাদার বিরুদ্ধে কথা বলছে। সঙ্গে সঙ্গে আবু তালিব বলল, আমরা তার কথাকে মানি নাই, আমি আমার বাপদাদার ধর্মের ওপর অটুট হয়ে আছি, আমি তো মানি না তাকে। আবু জেহেল বলল, ভাই আবু তালিব, শুধু তোমার খাতিরে তোমার ভাতিজার গায়ে আমরা আর মার মারি নাই। এই আবু তালিব ভাই, তোমার ভাতিজাকে তুমি আজকে রাত্রি বেলায় বারণ করে দেবাও, আগামী কাল থেকে যেন আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা যেন না বলে শুনে নাও। আবু তালিব বলল, ভাই চিন্তা করো নাও, আশা করে আমার ভাতিজা আমার কথার বাইরে যাবে নাও, কারণ আমার ভাতিজার আট বছর বয়সে শুনে নাও, তার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করে গিয়েছিলেন, উনি আমার আব্বা যান। ওই আট বছর থেকে আমি তার চাচা আবু তালিব তার দেখাশোনা করার দায়িত্ব নিয়েছিলাম। ওরে আমার ভাই আবু জেহেল শুনে নাও, আমি আট বছর থেকে আমার ভাতিজার পঁচিশ বছর বয়স পর্যন্ত খাদিজার সাথে যেদিন বিয়ে হয় সেই দিনকে সকালবেলা পর্যন্ত আমি আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু রাতে দিনে তিন বেলা খাবার খেলে এক বাসনে আমরা চাচি ভাতে চাচা ভাতে যাই দুজনাই খাবার খেতাম। বলুন সুবহানাল্লাহ। ওরে আমার ভাই, আমি আজ রাত্রিবেলা গিয়ে বারণ করবো, আমার মনে হয় আমার কথা বাইরে যাবে না, আমাকে অভিভাবক বলে মেনে নিয়েছে, আমাকে মানে। বলে তাহলে ভালো হবে। এ আবু তালিব শুনে নাও, যদি তোমার ভাতিজা আমাদের বাপ দাদার বিরুদ্ধে যদি কথা না বলে, নতুন কলমার দাওয়াত যদি না দেয়, তোমার ভাতিজাকে আমরা তিনটা পুরস্কার দেব। শুনে নাও ভাই, এক নম্বর, গোটা মক্কা নয় আরবের মধ্যে এক নম্বর উচ্চ সম্মানের অধিকারী করব।
দুই নাম্বার, আমাদের আরবের মধ্যে সবচেয়ে ইষ্টপিষ্ট উট দুশোটা তোমার ভাতিজাকে স্বেচ্ছায় দান করে দেব। তিন নাম্বার, শুনে নাও ভাই, ওই মক্কা নগরীর সবচেয়ে বড় খাজুরের বাগানটা তোমার ভাতিজাকে দিয়ে দেব। এই তিনটা জিনিস পেয়ে গেলে আর তোমার ভাতিজার কিছু করা লাগবে না। বলে তাইলে কি? বলে হ্যাঁ। আবু তালিব দিনের বেলায় বাড়ি চলে গেল। সন্ধ্যার দিকে যখন বাড়িতে ফিরল, সূর্য পশ্চিম দিকে বাপজি অস্তমিত হয়ে গেল, ডুবে গেল। হযরতে বিশ্ব নবীজি কলমার দাওয়াত দিয়ে বাড়ি চলে গিয়েছেন। আবু তালিব তার অর্ধাঙ্গিনী বিবিকে ডেকে বলল, বিবি শুনে নাও, আজ একটা বাসনে দুটো মানুষের তুমি খাবার খোলাও। আবু তালিবের বিবি বলেছিল, স্বামী গো, বহুদিন ধরে একটা বাসনে দুটো মানুষের খাবার খুলতে বলো নাই, আজকে কেন তুমি দুটো মানুষের খাবার একটা বাসনে খুলতে বললেও? ডাক দিয়ে বলেছিল, আমার বিবি শুনে নাও, অনেকদিন আমার ভাতিজাকে নিয়ে খাবার খাই নাই, আজকে আমি আমার ভাতিজাও দুজনায় এক বাসনে খাবার খাবো রে বিবি, তুমি তাই একটা বাসনে খাবার তুমি বেশি করে খোলাও। খাবার বাপজি খোলা হলো বাসনে। আল্লাহ রসুলকে বাপজি নবীজির চাচা ডাক দিলেন, ভাতিজা, ওরে ভাতিজা তুমি এসো কাছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদি নবী বাপজি চলে আসলেন। আল্লাহর নবী যে ডাক দিয়ে বলে, চাচা আপনি আমাকে ডাকলেন? বলে হ্যাঁ বাবা। আল্লাহর নবীজিকে বলেন, বাবা খাবারের কাছে বসে যাও। আল্লাহ রসুল বসলেন। নবীর চাচা আবু তালিব বাপজি বসে গেলেন। আল্লাহর নবীজিকে আবু তালিব ডাক দিয়ে বাপজি নয়, মনে মনে চিন্তা করলাম, আমি যদি আমার ভাতিজাকে খাবার খাওয়ার আগে একটিবার যদি বলি, ভাতিজা তোমাকে কি আবু জেহেল দিনের বেলায় কি কি তোমাকে বারণ করেছে কলমার দা দিতে? তোমার সাথে কি আবু জেহেলের দেখা হয়েছিল? আবু তালিব মনে মনে চিন্তা করেছে, এই কথাগুলো যদি জিজ্ঞাসা করে, আমি যদি এখন খাবার খাওয়ার আগে যদি খাবার খাওয়ার আগে যদি বলি কলমার দা দিতে যেও নাও, আমার মনে হয় আমার ভাতিজা রাগ করে দুঃখ করে হয়তো আর খাবার খাবে না, আর আমার ভাতিজা খাবার না খেলে আমি তার চাচা সারা রাত ঘুমাতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। এখান থেকে বাবজি আমাদের একটা শিক্ষা নেওয়া দরকার। আমরা অনেক এখানে সন্তানের বাবজি আছে, এখানে বাবা আছে, আমাদের সন্তানরা অনেক সময় ভুল করে। এরা তো এখন ভুলের সময়, সতেরো বছর আঠারো বছর পনেরো বছর ছেলে, যাই বুঝান এই সময়তে বাবজি সেই সেই বুঝ তাদের মধ্যে আসে না। এরা ভুল করে, পরবর্তীকালে বুঝতে পারে যেটা আমার ভুল হয়েছে।
সন্তান ভুল করলে অনেক বাপ বাপজি তাকে খেতে দেয় না, বাড়ি থেকে বের করে দেয়। জনম দুঃখিনী মা সহ্য করতে পারে না, স্বামী বাড়িতে নেই, লুক করে বাড়িতেই বাটাকে ডেকে নিয়ে এসে বাসনে খাবার খুলে খেতে দেয়। অনেক বাড়িতে দেখা যায় খেতে দিয়েছে ছেলে বাপজি।